আপনি জানেন কিছুদিন আগে একটা নিউজ হলো আমাদের ভেরোনিকা কেরকেটা এবং ক্রিস্টিনা কেরকেটা, ওরা দুই বোন, তারা খাড়িয়া, যেটাকে অনেকে ফার্সি ভাষা বলে, এই ভাষায় শুধু তারাই কথা বলতে পারে। তো বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়েছে, আমরা সরজমিনে খবর নিয়েছি, পরে দেখলাম শুধু ওনারা না, আরও বেশ কয়েকজন এই ভাষায় কথা বলতে পারে এবং এই ভাষার বেশ কিছু জনগণ আমাদের এখানে আছে। তা আমরা তাদের এই বিলুপ্ত প্রায় ভাষাকে সংরক্ষণের জন্য উপজেলা প্রশাসন থেকে বিভিন্ন উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের উপজেলা প্রশাসন থেকে আগে থেকে একটা কার্যক্রম চলমান ছিল ভাষা শিক্ষার উপরে, আমরা ছয়টা বই বের করেছি, আরও কিছু বই আমরা বের করার চেষ্টা করতেছি। আর আপনারা হয়তো জানেন, যেহেতু এই ভাষাটা বিলুপ্ত প্রায়, ওনারা দুই বোন এই ভাষায় অনর্গল কথা বলতে পারে, বাকিরা এভাবে কথা বলতে পারে না। ওনারা প্রতি রবিবারে ওনাদের বাড়িতে আশেপাশে যারা আছে তাদেরকে এই ভাষায় ওনারা ক্লাস নিয়ে থাকেন, আশেপাশের লোকজন সেটা থাকেন এবং উপজেলা প্রশাসন থেকে আমরা সেটা আমরা দেখাশোনা করি। আমরা এখন চেষ্টা করতেছি সরকারিভাবে এই ভাষা সংরক্ষণের জন্য একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং একটা প্রকল্প নিয়ে আমরা যাতে এভাবে শুধু খাড়িয়া না, আরও যে ভাষাগুলো বিলুপ্ত প্রায় সেগুলো সংরক্ষণের জন্য আমরা সরকারিভাবে উদ্যোগ নিচ্ছি এবং ওনাদেরকে যাতে আমরা সহযোগিতা করে ওনারা যাতে মাতৃভাষার চর্চা করে এই ভাষায় কথা বলে সেই জন্য ওনাদের অনুপ্রাণিত করছি। আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি এবং আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।
টেরেতে থাকবে ছবি।
কইবেন।
সব সময় চর্চা করাইতে লে কিন্তু তামা কুড়ুকি কনন কনন কুড়ুকি হকিয়ার কায়ম কিতে ধকে উমতে আনিয়া ওগা কুড়ু কু কায়ম তে ধকে উমতে কারণ বাইরে লেবু কি বাইরে কুড়ু কি হকি जो कायम गामना पालते की।
আমাদের ঘরের ছোটো ছোটো বাচ্চারা, আমরা তারাকে শিক্ষা দীক্ষা দেই। ছোটো ছোটো বাচ্চারা আমাদের খাড়িয়া ভাষাকে ধরে রাখে। বাইরের ছেলে মেয়েও আসে, বাইরের ছেলে মেয়েও এরাও কিছু কিছু বলতে পারে।